Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দেখুন, উইথড্রল নিয়ে প্রচুর প্রশ্ন আসছে, আর আজ সবথেকে একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ আজ বুধবার onpassive 360 হবার দিন। তো সেই জন্য প্রচুর মেসেজ এই নিয়ে আসছে যে অ্যাস স্যার আজকে আসবে কি না। তো দেখুন, আমি আপনাদেরকে ইনফরমেশান দিতে চাই, জানাতে চাই, বলতে চাই যে মেনলি যে ব্যাপারটা, যে onpassive 360-তে অ্যাস স্যার আসবে কি না, এর কোনো এখনও মুহূর্ত মানে পাক্কা আপডেট নেই যে কোথায় আসবে, কখন আসবে, ঠিক আছে? মানে কোনো ব্যাক অফিসে এই নিয়ে আপডেট নেই যে onpassive 360 অ্যাস স্যার আসবে। কিন্তু হ্যাঁ, onpassive 360-তে অ্যাস স্যার আসছে, লাস্ট কয়েক উইক ধরে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক সপ্তাহের আগের মানে মিটিংয়ের দিনই আমি ভিডিও বানিয়ে বলি যে আপনারা দেখুন, অ্যাওয়্যার করি, জানাই যে দেখুন দেখুন অ্যাস স্যার আসতে পারে, এবং আসেও, এবং পরের দিন সকালে সেটার আপডেটও দিই আপনাদের। তো আজও সেটাই করছি আপনাদেরকে যে onpassive 360-তে অ্যাস স্যার আসতে পারে, যেমন আসছে, কারণ আপডেট দেওয়ার মতো অনেক কিছু আছে, এই নয় যে কিছু নেই, দেওয়ার মতো অনেক কিছু আছে। আজকের ক্রুশিয়াল ডে একটা খুব ইম্পর্টেন্ট ডে, কেন না আজ আমাদের রিচার্জ ও কানেক্টে শেষ হতে চলেছে। শুধু আজ শেষ নয়, একটু মানে চেঞ্জ করে বলতে চাই এটাই যে আজ তো আমাদের ইন্ডিয়ান টাইমে শেষ হওয়ার কথা, বাট দেখুন আমাদের হিসাব ধরা ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইমে, তো EST অনুযায়ী রাত 12টা মানে আমাদের এখানে 1 ফেব্রুয়ারি, মানে কাল সকাল 10:30। তো আপনারা একটু সময় পেয়ে যাচ্ছেন, এটা ভালো জিনিস যে কাল সকালেও আপনারা কেউ চাইলে রিচার্জ করতে পারেন। তো যারা চান তারা রিচার্জ করুন, কোনো জোর জবরদস্তি নয়, কাউকে আমি একদম বলছি না যে রিচার্জ করতে হবে করতে হবে, এটা আপনাদের সম্পূর্ণ সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আপনারা করতে চাইলে করতে পারেন। ওকে, তো নেক্সট আমরা যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাই বা জানাতে চাই সেটা হচ্ছে onpassive 360-তে অ্যাস স্যার এলে কী কী বিষয় আমরা জানতে পারবো, কারণ আজ এই মিটিংটা কেন গুরুত্বপূর্ণ। আচ্ছা, অ্যাস স্যার আসতে পারে, তার কারণ হচ্ছে যদি অ্যাস স্যারের কোনো মিটিং না থাকে, ইন্ডিয়া টিম বা বাইরের কোনো টিমের সাথে যদি এই টাইমে মিটিং না থাকে, তাহলে অ্যাস স্যার আসার 100% চান্স আছে। তবে বলা যায় না, তার সিইও আমরা তো শিডিউল জানি না, তবে আসলেও আসতে পারে। এলে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ, আপনারা যে বারবার প্রশ্ন করছেন উইথড্রলের কী আপডেট, সেই সম্বন্ধে আমরা জানতে পারবো। এই মুহূর্তে উইথড্রল নিয়ে কোনো আপডেট নেই, থাকলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিতাম, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন বা জেনে রাখুন যে অ্যাস স্যার এলে onpassive 360-তে আমরা উইথড্রল সম্বন্ধে জানতে পারবো। আমরা টি হাব যে নতুন চর্চা চলছে, আপনারা জানেন টি হাব নাজাল স্যার টুইট করেছিল, সেটা জানতে পারবো। এছাড়া আমরা টি হাব ছাড়াও আমরা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে নিউ প্রোডাক্ট লঞ্চ, ও কানেক্ট কবে লঞ্চ হবে বা নেক্সট আপকামিং প্রোডাক্ট কবে কী লঞ্চ হবে, সেই সম্বন্ধে জানতে পারবো। তো অনেক কিছু জানার আছে, এই সমস্ত কিছু আমরা অ্যাস স্যার এলেই জানতে পারবো, নইলে কীভাবে আর জানবো, নইলে পপ আপ টপ আপ দিলে জানতে পারবো যদি না আসে। তবে আশা করুন, এক্সপেক্ট করুন অ্যাশ স্যার আসবে, ভালো লাগবে এলে। সবাই তাই বলছে মিটিংটা দেখুন, না জানলে তো মিটিং মানে মিটিং না দেখলে তো জানতে পারবেন না, তো মিটিংটা দেখুন অবশ্যই। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কাল সকালে এই চ্যানেল থেকে সম্পূর্ণ বাংলায় আমরা onpassive 360-র আপডেট পাবেন। নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, কারণ ভিডিও পোস্ট করলেই আপনার কাছে নোটিফিকেশান যাবে। আর এই ভিডিওটা লাইক করে শেয়ার করুন যাতে সবাই মিটিংয়ে জয়েন হয়। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। onpassive 360-র লিঙ্ক ব্যাক অফিস মানে onpassive 360-র লিঙ্ক ব্যাক অফিস মানে আপডেট সেকশানে এসে গেছে। ব্যাক অফিস মানে ofounders.net-এর আপডেট সেকশানে পেয়ে যাবেন, ওখান থেকে জয়েন হয়ে যান। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you.